কোনো মানুষ যদি তার সুস্থতার জন্য মানুষের সামনে বক্তব্য দিবে, উক্ত বক্তব্য সঠিক হওয়ার জন্য, তার জবানের জড়তা, মেধাশক্তি বৃদ্ধির জন্য, যারা স্টুডেন্ট আছে তাদের মেধাশক্তি বৃদ্ধির জন্য, জবানের জড়তা দূর করার জন্য, দুনিয়ার সকল কাজ সহজ করণার্থে একটি আমল করতে পারে। আমলটি বলবো, পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলে, সূরাতুল তোহার পঁচিশ নং আয়াত থেকে আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই আমলটি করেছেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই আমলগুলো শিখিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট আমল করেছেন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বিশরাহ লি সাদরি, হে আমার প্রতিপালক, আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, ওয়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, যাতে করে আমি আমার কওমের লোকদের মাঝে আমার বক্তব্য সঠিকভাবে, আমার বক্তব্যের প্রতি তারা মনোযোগী হয়, তাদেরকে যেন আমি বক্তব্য দিয়ে আপনার প্রতি আহ্বান করতে পারি, খুব সহজে বুঝাতে পারি, আমার এই সমস্যাগুলো আপনি সমাধান করে দাও। এটা শিক্ষা। যারা শিক্ষার্থী রয়েছে, স্টুডেন্ট রয়েছে, তারা যদি এই আমলটা করে তাদের মেধা শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। যারা অফিস আদালতে জব করে তাদের বক্তব্য মানুষ বুঝে, এটা যদি তারা কামনা করে তারা অবশ্যই অবশ্যই আমলটি করবে। রব্বি শরহ লি সদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যারা মানুষের মাঝে কোরআন হাদিস রিসার্চ করে মানুষের মাঝে পৌঁছায় এবং দুনিয়ার যে কোনো কাজ হোক না কেন, পরীক্ষা হোক, দুনিয়ার বিদ্যা অর্জন হোক, অফিস আদালত বা যে কোনো সেক্টরে আমি জব করি, আমার কাজ সহজে হওয়ার জন্য আমি আমলটি করতে পারি। এই আমলটি পরীক্ষিত আমল। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বি শরহ লি সদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এটা যদি আমরা বেশি বেশি পাঠ করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন। আমরা মানুষের সামনে খুব সহজে তাদেরকে কথা উপস্থাপন করে বোঝাতে পারবো। স্মৃতিশক্তি আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দিবেন। আমাদের তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে করবেন। আরেকটি দোয়া, এই দোয়াটি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। নবীর উপর যখন ওহী নাজিল হয়, ওহী অবতীর্ণ হয়, আমরা সকলেই জানি হেরা গুহায় যখন প্রথম আমাদের বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হয়, তখন প্রাথমিক সময় ওহির এত ওজন, পবিত্র কোরআনের এত ভার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে পারতেন না। তার পুরো শরীর ঘামিয়ে যেতেন, ঘাম বেয়ে বেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে পড়তেন টপকে টপকে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক সময় যখন ওহী অবতীর্ণ হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে জ্বর উঠে যেতেন। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছে, তুমি একটি আমল করো নবী, এ আমার প্রিয় হাবিব, তুমি আমলটি করো, বেশি বেশি বলো, রব্বি জিদিনি ইলমা, অকুর রব্বি জিদিনি ইলমা, আল্লাহ আপনি আমার এলেমকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা খোদ নবীকে শিখিয়ে দিয়েছেন, তুমি এই দোয়াটি করো। আল্লাহ তাআলার এই আমলের বদৌলতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে যখন ওহী নাজিল হইতো খুব সহজে আয়ত্ত করতে পারতেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা খোদ শিখিয়ে দিয়েছেন, নবী আপনি বলুন রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এই আমলটা যদি আমরা করি, কোনো শিক্ষার্থী ভাইয়েরা বন্ধুরা যদি করে, শিক্ষার্থী ভাই ও বোনেরা যদি করে, পড়ার ক্ষেত্রে পড়ালেখার ক্ষেত্রে আল্লাহ তাআলা তার উত্তীর্ণতা দিন দিন বৃদ্ধি করবেন। এই আমলটা যদি আমরা করতে পারি, আমাদের মেধা শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তাহলে দুইটি আমল করলে আল্লাহ তাআলা মেধা শক্তি বৃদ্ধি করে দেয়। রব্বি জিদনি ইলমা, আরেকটি রয়েছে রব্বি শরহলি সদরি ওয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দুটি আমল আমরা অবশ্যই অবশ্যই করব। এই দুটি আমল করলে আল্লাহ তাআলা আমাদের মেধা শক্তিকে বৃদ্ধি করে দিবেন, স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে দিবেন, আমাদের দুনিয়ার সকল কাজ আল্লাহ তাআলা আমাদের জন্য আহসান করে দিবেন, সহজ করে দিবেন।